ওদিকে দেখ,
ওই সাপটা কই? সাপটা বাজিয়ে দে।
পাখিমা,
এই কি হলো?
তোমার মেয়ে কোথায়?
শাক কই?
শাক কোথায়?
টাকা ওইটা তো থাকে তো।
কজন? একজন, দুজন।
তিনবার হয়েছে। বাবা, কবারটা লেগে যাবে তো।
তো নাকি?
আরে আমি এক প্রথম দিচ্ছি, আবার এই দিচ্ছি, এই এই না, ফের একবার টেনে দাও।
তুই
তিনবার হয়ে গেল, এই চারবার।
ও ছোট ওদি
দাও দাও, তুমি দাও।
ঘটি নাও, ঘটি নাও।
জেসিবি নিয়ে
সরে যা বৌদি,
সরে যা মিষ্টি।
মিঠাই আসো,
আসো, হেঁটে আসো, হেঁটে আসো না, হেঁটে আসো। হ্যাঁ, হেঁটে চলে যাও, চলে যাও, চলে যাও। বাবা,
আর কিছু
ভিডিও
হ্যাঁ না,
কি
দেবো কি বলবি শোন, এক্ষুনি তো বয়ে তো দেয় না, ঝুড়িটা দেওয়াচ্ছে, সেও তো এক জ্বালা।
রাজা আমি বললে এটা মিষ্টির মাল।
টাকা।
এ ছেলে খেলা হচ্ছে, কালকে সারাক্ষণ গাড়ির হাওয়া, সেখানে আবার কালকে নেড়া করিয়েছে, কত ইয়ে।
তাই বলে তুমি ডুবিয়ে তুলবে বলছো, সেই জন্য তো।
বন্ধুরা, আমার একটা মজা বেলুন। এত বড় কি ধরিয়েছে দেখো বন্ধুরা।
বললেই তো,
বললেই দোষ, না বললেই কিচ্ছু না।
আমি তো ওই জন্য বলতেছি।
দেখো অনিন্দিতা তোর ঘরে ঢুকে
এই সেজো কাকি, পাখিমা, চান করতে আসলে কি?
দেখো হ্যাঁ
ও পাখিমা, পাখি গো, ও মা,
পাখি
আমার দিকে ওইদিকে।
নাবো নাবো বৌমা নাবো, দেরি হয়ে যাচ্ছে।
ভিডিও ক্যামেরা আছে তো এদিকে মাথায় কাছে খাওয়া তো।
গেলে গেলে হাল্লা বেচারা। না চলো,
পাটা একটু ডুবিয়ে দাও জলে।
ঠান্ডা জল।
এই তো
এই
যা না, এই হলুদটা চোখে পড়ছে।
আমার সঙ্গে একটা তুলে দে না, আমাদের দুজনে এই তো যাচ্ছে।
কোনটা বলতো? সেটা ওদিকে আমার ফোনটা দাও তো। ওই
একটু দিয়ে আর গায়ে ওই ঢেলে দাও।
স্নান করাবে না ওকে?
না,
কচকে কুকুরকে দিয়ে ভালো ঢুকিয়ে আনা হয়েছে।
নিয়ে গেছিলাম।